আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবারুল কাবায়রা সালাসা আল ইশরাকু বিল্লাহ ওয়া হুকুকুল ওয়ালিদাইন ওয়া শাহাদাতু যুর। রাহুল বুখারী মুসলিম। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আদর্শ পরিবারের উপরে গুরুত্বপূর্ণ তথ্যবহল আলোচনা পেশ করছিলাম। আমরা বলছিলাম জান্নাত পাওয়ার একটি বড় মাধ্যম হচ্ছে পরিবারকে আদর্শ করে সুন্দর করে গড়ে তোলা। তার একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে পিতামাতার আনুগত্য করা। মানুষ পিতামাতার আনুগত্য ত্যাগ করে জান্নাত লাভ করতে পারে না। যেসব কাজের বিনিময়ে জান্নাত পাওয়া যায় পিতামাতার আনুগত্য তার একটি। বলা যায় যে পিতামাতাই জাহান্নাম জান্নাতের মাধ্যম। আল্লাহ তাআলা পিতামাতার ব্যাপারে যত বলেছেন, আমরা এ বিষয়ে কোনো স্পষ্ট হতেও পারি না যে অন্য কোনো ব্যাপারে এত বেশি করে বলা হয়েছে। মনে হচ্ছে যেন এত বেশি বলার প্রয়োজনই ছিল না, এরকম একটা মনে হচ্ছে। বিষয়টি এই জন্য যে যেদিন পিতা ছেলেকে স্নেহ করতে পারে, যেদিন পিতা ছেলেকে আব্বু বলে আদর করে ডাকে খাওয়ার দেন, টাকা পয়সা দেন, সেদিন পিতাকে মূল্যায়ন করতে হবে। এর নাম মূলত মূল্যায়ন নয়। যেদিন পিতা পেশাব পায়খানা করে বিছানা নষ্ট করে ফেলেছেন, দুর্গন্ধে ঘরে যাওয়া যায় না, স্ত্রীকে যদি সেবার জন্য বলি তাহলে বলে তোমার পিতা আমাকে অকথ্য ভাষায় গালি দেয়, তোমার পিতাকে তুমি দেখো। সেই দিন দেখা যাবে পিতাকে কিভাবে মূল্যায়ন করা যায়। সেই দিন যদি কে একটু ও শব্দ বলে পিতার কাছে অনীহা প্রকাশ করে, তাহলে তার বিনিময় হবে জাহান্নাম। এমন ব্যক্তি তাহাজ্জুদ পড়ে জান্নাত লাভ করতে পারে না। যে কোনো মূল্যে পিতা মাতার সন্তুষ্টি অর্জন করে জান্নাত লাভ করতে হবে, এ কথাই ঠিক। এ কারণেই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাগে মান ফহু, রাগে মান ফহু, রাগে মান ফহু, তার নাক ধুলোয় ধূসরিত হোক, তার নাক মাটিতে মিশে যাক, তার নাক মাটিতে মিশে যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী, কে ব্যক্তি সেই যার ব্যাপারে আপনি বললেন তার নাকটা মাটিতে মিশে যাক, সে ব্যক্তি কে? আল্লাহর নবী বললেন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কেবারে, যে তার পিতা মাতাকে বৃদ্ধ অবস্থায় পেল, আহাদহুমা আও কেলাহুমা, দুইজনের একজনকে পেল অথবা দুইজনকে পেল, সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, এরপরেও জান্নাতে প্রবেশের মতো সুযোগ করতে পারলো না, এমন ব্যক্তির নাক ধুলোয় ধূসরিত হোক। সম্মানিত দর্শক মণ্ডলী, বলছিলাম জান্নাত পাওয়ার একটি বড় মাধ্যম হচ্ছে পিতামাতা। যেসব কাজের বিনিময়ে জান্নাত লাভ করা যায় তার একটি বড় অংশ হচ্ছে পিতামাতার সেবা করা। তাহাজ্জুদ পড়ে মানুষ জান্নাত লাভ করতে পারে না পিতামাতাকে উপেক্ষা করে। পৃথিবীর যে কোনো ভালো আমল করে মানুষ জান্নাত লাভ করতে পারে না পিতামাতাকে উপেক্ষা করে। এ কারণেই একজন ব্যক্তি রাসূলের নিকটে এসে বলল, আল্লাহ রসুল, আমি যুদ্ধে যেতে চাচ্ছি, আপনার কাছে আমি পরামর্শ নিতে এসেছি, কি করি? আল্লাহ রসুল বললেন, তোমার মা আছে কি? লোকটি বলল, জি হ্যাঁ, আমার মা রয়েছে। আল্লাহ রসুল বললেন যে ঠিক আছে, তুমি তোমার মায়ের সেবা করো। ওয়াল জান্নাত ইন the রিজলে উম্মে, জান্নাত তোমার মায়ের পায়ের পাশে। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে আমাদের একটা কথা জেনে রাখা ভালো, মায়ের পায়ের পাশে জান্নাত এ হাদিস ঠিক, মায়ের পায়ের নিচে জান্নাত এ বর্ণনায় আপত্তি আছে। তবে স্বামীর পায়ের নিচে জান্নাত এ কথা ঠিক নয়, যদিচ আলোচনা এরূপই কাছাকাছি। স্বামীর পায়ের নিচে জান্নাত এ কথা ঠিক নয়, তবে মায়ের পায়ের পাশে জান্নাত এ কথা ঠিক। স্বামীর পায়ের নিচে জান্নাত এ কথা ঠিক নয়, তবে বিষয়টি এরূপই কাছাকাছি। জনৈক মহিলা রাসূলের নিকটে এসে একটা প্রয়োজনের কথা বলল। আল্লাহ রসুল যখন প্রয়োজনের কথা শেষ করলেন তখন মহিলা চলে যাচ্ছে। আল্লাহ নবী বলেন, এই শোনো শোনো, থামো থামো, তোমার স্বামী আছে কি? মহিলা বলল, জি হ্যাঁ, আমার স্বামী আছে। আল্লাহর নবী বললেন, তুমি তোমার স্বামীর কাছে কেমন? মহিলা বলল, আমি আমার স্বামীকে মূল্যায়ন করার চেষ্টা করি। আল্লাহ রসুল বলছেন, বলো কি তুমি, হুয়া জান্নাতকে নারকে, সেই তো তোমার জাহান্নাম, সেই তো তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম, তোমার স্বামী তোমার জান্নাত। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে স্বামীর পায়ের নিচে জান্নাত এ কথা ঠিক নয়, তবে স্বামী যে জাহান্নাম এবং জান্নাতের মাধ্যম এ কথা ঠিক। তবে মায়ের পায়ের নিচে জান্নাত এটা সহিহ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করল, আল্লাহ রাসূল, মা হাক্কুন লিল ওয়ালিদ লিল ওয়ালিদাইনে আলা ওয়ালাদিহিমা, পিতামাতার কি অধিকার রয়েছে ছেলের উপরে, ছেলে কি করবে পিতামাতার, পিতামাতার কি সেবা করতে পারে ছেলে। আল্লাহর নবী বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারা দুইজনই তোমার জাহান্নাম, তারা দুইজনই তোমার জান্নাত। পিতামাতার সন্তুষ্টি জান্নাত, পিতামাতার অসন্তুষ্টি জাহান্নাম। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহাজ্জুদ পড়ে পিতামাতাকে উপেক্ষা করে জান্নাত লাভ করা যাবে না, হজ করে পিতামাতাকে উপেক্ষা করে জান্নাত লাভ করা যাবে না, এ কথাই ঠিক। এ কারণেই আল্লাহ তাআলা বলছেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, অবশ্যই তোমরা তোমাদের পিতামাতার আনুগত্য করো, তোমরা তোমাদের পিতামাতাকে মূল্যায়ন করো, তোমরা তোমাদের পিতামাতার সেবা করো। আল্লাহ তাআলা বলেন, যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতে তোমরা পিতামাতার সাথে একটা উহ শব্দ ব্যবহার করতে পারো না। ওয়ালা তানহারহুমা, কখনো পিতামাতাকে তিরস্কার করে নিন্দামূলক কোনো ভাষা ব্যবহার করতে পারো না, একেবারেই নিষেধ। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের পিতামাতা দুইজন অথবা দুইজনের একজন যদি বৃদ্ধ অবস্থায় তোমাদের কাছে পৌঁছে যায়, কখনো তোমরা তাদের সাথে দুর্বল আচরণ করতে পারো না, এমনকি উহ শব্দ ব্যবহার করতে পারো না, এমনকি তাদের সাথে তিরস্কারমূলক কথা বলতে পারো না, একেবারে নিষেধ। আল্লাহ তাআলা বলছেন, অকুল্লাহুমা কাওলান কারীমা, তোমরা তোমাদের পিতামাতার সামনে নরম ভাবে কথা বলো, নরম আচরণ করো। পিতামাতার সামনে কঠোর কথা বলার কোনো সুযোগ নেই, কর্কশভাবে কথা বলার কোনো সুযোগ নেই। তিনি একথাও বললেন যে তোমরা তোমাদের পিতামাতার সামনে তোমাদের দুই বাহুকে নরম করে, দয়ার বাহু নিয়ে, রহমতের বাহু নিয়ে নত হয়ে পিতামাতার কাছে আসবে। পিতামাতার কাছে কারো জোরপূর্বক কোনো কথা চলে না, ব্যক্তিগত স্বাধীনতা চলে না পিতার কাছে। এই জন্য তো একজন সাহাবীকে আল্লাহর নবী বললেন যে তুমিও তোমার পিতার, তোমার সম্পদও তোমার পিতার। অর্থাৎ একটা ছেলে যতদিন পর্যন্ত তার পিতা বেঁচে আছেন ততদিন পর্যন্ত সে নিজের নিজে মালিক নয়, নিজের সম্পদের তো মালিক নয় নয়, সে নিজে নিজের মালিক নয়। যা উপার্জন করছে সব তার পিতার, সব তার পিতাকে দিয়ে মূল্যায়ন করতে হবে। এবং তার পিতা তার এই সংসারে নিজ ইচ্ছাই অর্থ সম্পদ খরচ করতে পারে, কেউ তাকে বাধা দিতে পারবে না, কেউ তাকে নিষেধ করতে পারবে না, এরকম কোনো সুযোগ নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তির জিজ্ঞাসার উত্তরে তিনি বলছেন, মান আহাক্কু বে হুসনে সাহাবাতি, আল্লাহর নবী আমার সদাচরণ পাওয়ার সবচেয়ে হকদার কে? কোন ব্যক্তির নিকটে আমি বেশি বেশি সদাচরণ করব, সবচেয়ে বেশি ভালোবাসা আমি দেখাবো কাকে, কে আমার সবচেয়ে বেশি ভালোবাসার হকদার? আল্লাহর নবী বললেন, উম্মুকা, তোমার মা। জিজ্ঞাসাকারী বললেন যে এরপর? আল্লাহ রসুল বললেন তোমার মা। জিজ্ঞাসাকারী বললেন তারপর? আল্লাহ রসুল বললেন তোমার মা। জিজ্ঞাসাকারী বললেন তারপর? আল্লাহ রসুল বললেন আবাকা, তারপর তোমার পিতে। আল্লাহ সামাদ। এই বাক্য কি আমরা জাতিকে বুঝাতে সক্ষম? আমরা যদি এই বাক্য বুঝাতে পারতাম জাতিকে, তাহলে আল্লাহর নবী পিতামাতার কত মর্যাদা উল্লেখ করেছেন সেটা হয়তো আমরা বুঝাতে পারতাম। কিন্তু আমরা এখান থেকে বহু দূরে, আমরা পিতামাতার মূল্যায়নকে জাতির সামনে পেশ করতে পারছি না। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রত্যেক মায়ের কষ্ট বেশি ছেলেকে লালন পালন করার ব্যাপারে। একে তো পেটে ধারণের দশ মাস দশ দিনের একটি বিষয় রয়েছে, এরপরে ওই বাচ্চাকে দুধ পান করাতে হয় দুই বছর, এর একটি সমস্যা রয়েছে। তারপর পাঁচ বছর যাবৎ তাকে গোসল দিতে হয়, কাপড় পরাতে হয়। এ একটা লম্বা যে পরিশ্রম রয়েছে, এই পরিশ্রমে পিতার কোনো সুযোগ নেই, সম্পূর্ণ পরিশ্রম হচ্ছে মায়ের। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর নবী মাকে বেশি মূল্যায়ন করার জন্য বলেছে, মাকে বেশি সম্মান করার জন্য বলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা এরকম মেম্বারে উঠে বললেন, সে ক্ষতিপূর্ণ হোক, তার জন্য ধ্বংস। দ্বিতীয় স্তরে বললেন তার জন্য ধ্বংস। তৃতীয় স্তরে বললেন তার জন্য ধ্বংস। সাহাবীগণ বললেন, আল্লাহ রাসূল, আপনার এই কথা তো আমরা বুঝে উঠতে পারলাম না, ধ্বংসের কথা আপনি বললেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা সংক্ষিপ্ত সময়ের জন্য বিরতিতে যাচ্ছি। ইনশাল্লাহ এই বিরতির পরেই আমরা এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্যবহল আলোচনা করব, যা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। সেই অনুযায়ী আমরা মানারও চেষ্টা করব। আল্লাহ তুমি কবুল করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা আলোচনা শোনার জন্য অপেক্ষায় বসে আছেন, এই জন্য আমরা আপনাদের শুকরিয়া আদায় করি। আল্লাহ আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুক। আমরা এ ব্যাপারে আশাবাদী যে পিতামাতার সেবা করে জান্নাত লাভ করবেন আপনারা। আমাদের সকলেরই এটা একান্ত কামনা, পিতামাতার সেবা করে যে কোনো মূল্যে আমরা জান্নাত কিনতে চাই। মানুষের পাপ কিছু থাকতে পারে, থাকাই স্বাভাবিক। যদি পিতামাতার সেবা করতে পারি তাহলে জান্নাত পাবো, এ কথাই ঠিক ইনশাল্লাহ। একাধিক কোরআন এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারের প্রথম স্তরে উঠে বললেন ধ্বংস, আবার তার পরের স্তরে বললেন তার জন্য ধ্বংস, পরের স্তরে বললেন তার জন্য ধ্বংস। সাহাবীগণ বললেন, আল্লাহ রাসূল, ধ্বংসের বিষয়টি বুঝতে পারলাম না, আপনি তো এরকম কখনো বলেন না, কার ব্যাপারে এ কথা বললেন? আল্লাহর নবী বললেন, শোনো, এখনই আমাকে জিবরাইল আলাইহিস সালাম বললেন যে যে ব্যক্তি রামাজান পেয়েও পাপ মোচন করতে পারলো না তার জন্য ধ্বংস। আল্লাহর নবী বলছেন যে জিবরাইল আমাকে বলল যে আমার নাম মোহাম্মদ নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, তার জন্য ধ্বংস। যে বৃদ্ধ পিতামাতাকে পেয়ে যদি মানুষ জান্নাত লাভ করতে না পারে তাহলে এটা তার একটা ধ্বংসের ব্যাপার। কেন মানুষ বৃদ্ধ পিতামাতাকে পেয়ে জান্নাত লাভ করতে পারবে না? কেন পারবে না? যে কোনো মূল্যে সে জান্নাত নিবেই পিতামাতার সেবা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকবারুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। তার এক নাম্বার বড় পাপ হচ্ছে আলেশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। দ্বিতীয় বড় পাপ হচ্ছে ওকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। পৃথিবীর দ্বিতীয় মহাপাপ হচ্ছে পিতামাতার অবাধ্য চলা। চুরি করা বড় পাপ, তবে পিতামাতার অবাধ্য চললে যত বড় হয়, চুরি করলে তত বড় হয় না। অথচ চুরির পরিণতি হচ্ছে হাত কেটে নেওয়া। জেনা অবশ্যই বড় পাপ, মহাপাপ। আল্লাহ রাসূল বলছেন, আল বিক্র বিল বিক্রে জিলদ মেওয়া তাগরিব সানা। অবিবাহিত নারী পুরুষ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। অশ্লীল কাজ লিপ্ত হওয়া একটা মহাপাপ। আল্লাহর নবী বলেন, আসাইব বিসাইব রাজম, বিবাহিত নারী পুরুষ যদি এ অন্যায় লিপ্ত হয় তাহলে ইট ঢেল পাথর দিয়ে তাকে মেরে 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 ফেলতে হবে। অবশ্যই বড় পাপ। সুদ খাওয়া বড় পাপ, একটা নোংরা পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াকুলু দিরহামু রিবা ওয়া হুয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় তাহলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। অবশ্যই নেহায়াত অন্যায়। এরপরেও পিতামাতার অবাধ্য চললে যত পাপ হয়, এই অন্যায়ে তত পাপ হবে না। পৃথিবীর সবচেয়ে বড় পাপ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। দ্বিতীয় মহাপাপ হচ্ছে পিতামাতার অবাধ্য চলা। সিরিয়ালে পিতামাতার অবাধ্য চলা দ্বিতীয় মহাপাপ।
অনেক শিরক আছে পৃথিবীতে। কবরে সিজদা করা শিরক, কবরের কাছে কিছু চাওয়া শিরক, কোনো দিবস পালন করা শিরক, কোনো কিছুকে এমনিতেই আল্লাহর সমপর্যায় হিসেবে মূল্যায়ন করা শিরক, মাদুলি গলায় মাজায় হাতে ঝুলানো শিরক, এই অষ্টাধাতুর আংটি হাতে ব্যবহার করা শিরক, হাতের রাশি দেখে ভাগ্য পরীক্ষা করা শিরক, হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করা শিরক, গণকের কাছে কিছু গিয়ে জিজ্ঞাসা করা শিরক, অসংখ্য শিরক রয়েছে। শিরক মহাপাপ। তবে পৃথিবীর দ্বিতীয় মহাপাপ হচ্ছে পিতামাতার অবাধ্য চলা। পিতামাতার অবাধ্য চলে মানুষ জান্নাত লাভ করবে না। তিনি বলেন, তিন শ্রেণীর এক শ্রেণীর মানুষ হচ্ছে মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাত লাভ করবে না। তিন শ্রেণীর এক শ্রেণীর মানুষ হচ্ছে আর রাজলাত মিনের নেশায় পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের বেশধারী নারী তারা জান্নাত পাবে না। যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে, প্যান্ট পরে চলে, মাথার চুল ছোট করে চলে, নগ্ন হয়ে চলে, পুরুষের পোশাক পরে চলে, এমন নারী জান্নাতে যাবে না। আল্লাহ রসুল কঠোরভাবে হুঁশিয়ারি দিয়ে বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের প্রতি জান্নাত হারাম। তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের প্রতি জান্নাত হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ওকুকুল ওয়ালিদাইন, যারা পিতামাতার অবাধ্য চলে, তারা জান্নাত যাবে না, তাদের উপরে জান্নাত হারাম। তিনি বলেন, যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে সে জান্নাত লাভ করবে না, তার জন্য জান্নাত হবে না। যার মেয়ে নগ্ন পোশাক পরে চলে, যার মেয়ে নগ্ন পোশাক পরে স্কুল কলেজে যায়, যার স্ত্রী নগ্ন পোশাক পরে চলে, ছোট ব্লাউজ পরে শাড়ি গায়ে দিয়ে শাড়ি পরে রাস্তাঘাটে চলে, এমন নারী জান্নাত লাভ করবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম করেছেন। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পিতামাতার অবাধ্য চলে, এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা দায়ুস, এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা নেশাদার দ্রব্য গ্রহণ করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কথা বলবেন না, যাদের কোনো ইবাদত কবুল হবে না, যাদেরকে আল্লাহ তাআলা বিচারের মাঠে পবিত্র করবেন না, যাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আকুন, পিতামাতার জ্বালা অবাধ্য চলে, তাদের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কথা বলবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুকাযযিবুন বিল কাদারে, যারা ভাগ্যকে অস্বীকার করে তাদের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কথা বলবেন না। অলমান্নান, যারা কিছু প্রদান করে খোঁটা দেয়, সুবিধা অসুবিধার সাথেই সেই কথা পুনরায় উল্লেখ করে, এমন মানুষকে আল্লাহ তাআলা জান্নাত দেবেন না, এমন মানুষ জান্নাত পাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাত থেকে দূরে থাকছে, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে পিতামাতার যারা অবাধ্য চলে। ছেলেকে যেদিন আমি স্নেহ করি, আদর করি, যত্ন করি, আদর করে চুমা খাই, সেদিন আমি ছেলেকে ভালোবাসি, সেই দিন আমাকে ছেলে আদর সম্মান করবে, শ্রদ্ধা করবে। এর নাম মূলত শ্রদ্ধা নয়। যেদিন পিতা অকেজো, কাজ করতে পারে না, চলতে পারে না, সেই দিন পিতাকে মূল্যায়ন করতে হবে। এর নাম মূলত মূল্যায়ন করা, এর নাম মূলত পিতাকে সম্মান করা। আর এই সম্মানের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন, এছাড়া নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী পুরুষের উপরে দশটি বৈশিষ্ট্য পেশ করেছেন, যে বৈশিষ্ট্য নবীগণ করতেন। তার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করা। আমরা বলতে চাচ্ছি যে কোনো পিতে অসুস্থ অবস্থায় পড়েছে, তার হাত পা অকেজো, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সে করতে অক্ষম। আমরা বলছি একজন পিতা যেই যেই খিদমতের মুখামুখি একজন ছেলেকে সেই সেই খিদমত করতে হবে, এই কথাই ঠিক। একজন পিতা যে যে সমস্যার মুখামুখি একজন ছেলেকে সেই সমস্যারই সমাধান করতে হবে, এ কথাই ঠিক। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাউকান্না ওয়ালিদাইকা ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। তোমার পিতামাতা যদি তোমাকে তোমার পরিবার থেকে বের হতে বলে, তোমার পিতামাতা যদি তোমাকে সংসার ত্যাগ করতে বলে, তবুও তোমাকে সংসার ত্যাগ করতে হবে, এ কথা এই চূড়ান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভাষায় বোঝা যায় যে কখনো পিতামাতার অবাধ্য চলা যাবে না। মানুষের পরিবেশ বর্তমান যা, তা মানুষ পিতামাতাকে মূল্যায়ন করতে চায় না। মায়ের সাথে অবাধ্য চলা, পিতার সাথে অবাধ্য চলা, এগুলি হচ্ছে কিয়ামতের লক্ষণ, পৃথিবী ধ্বংসের লক্ষণ। তিনি বলেন পৃথিবী ধ্বংসের চোদ্দটি লক্ষণ, তার একটি লক্ষণ হচ্ছে মানুষ যেদিন পিতার অবাধ্য চলবে সেদিন বুঝতে হবে এখন পৃথিবী ধ্বংস হবে। যেদিন মানুষ মায়ের অবাধ্য চলবে সেদিন মনে করতে হবে এখন পৃথিবী ধ্বংস হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকুমুস অতদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত মানুষ তার পিতাকে, তার মাতাকে, তার নিজের আত্মীয় স্বজনকে হত্যা না করছে। মানুষ এমন একটা পর্যায়ে চলে যাবে যে পিতামাতাকে মূল্যায়ন করবে না, হত্যা করাই তারা সুবিধা মনে করবে। পিতামাতার মূল্যায়নের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালামের এই কথার উত্তরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, কিয়ামত কবে হবে? আল্লাহ রাসূল বললেন, মালমাসুল আনহা বেআলামে মেনে সাইল, কিয়ামত কবে হবে জিজ্ঞাসাকারীর চেয়ে জিজ্ঞাসাকৃত বেশি জানেন না। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, কিয়ামত কবে হবে এটা আপনার জানা নাই, আখবেরিনিয়ান আমারাতেহা, তাহলে কিয়ামতের কিছু লক্ষণ বলুন, যে লক্ষণে বুঝতে পারবো এইগুলি হচ্ছে পৃথিবী ধ্বংসের চিহ্ন। তখন তিনি বললেন, পৃথিবী ধ্বংসের কয়েকটি চিহ্ন, তার একটি হচ্ছে আনতালেদাল আমাত রাব্বা তাহা, যেদিন দাসী তার মালিককে জন্ম দিবে সেদিন কিয়ামত হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, দাসী মালিককে জন্ম দিবে, এটা কেমন কথা হলো? কোনো দাসী কি কোনো মালিককে জন্ম দেয়? এই কথার এটাই চূড়ান্ত ফায়সালা যে যেদিন মানুষ তার পিতা মাতার সাথে আচরণ করবে দাসীর আচরণ, কাজের মেয়ের সাথে যে আচরণ করা হয় পিতা মাতার সাথে মানুষ সে আচরণ করবে, সেই দিনই বুঝতে হবে এখন পৃথিবী ধ্বংস হবে। পিতা মাতাকে অমান্য করা, পিতা মাতাকে মূল্যায়ন না করা পৃথিবী ধ্বংসের লক্ষণ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বলতে চাচ্ছিলাম পিতা মাতাকে মূল্যায়ন করলে জান্নাত পাওয়া যায়। আমরা বলতে চাচ্ছি পিতামাতার অবাধ্য চলা পৃথিবী ধ্বংসের লক্ষণ। পৃথিবী ধ্বংস হয় হচ্ছে পিতামাতাকে মূল্যায়ন না করা। প্রতিপালক, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় ক্ষমাবান, আমরা তোমার রহমতের আশাধারী, তুমি আমাদেরকে পিতামাতাকে মূল্যায়ন করার তৌফিক দান করো। এ দাবি, এ দাওয়া, এ দোয়া তোমার দরবারে রেখে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।